যখন আমি একলা ঘরে গুমড়ে মরি, ঠিক তখনই তো সঞ্চয়িতা জড়িয়ে ধরি। আমি যখন খুব আনন্দে হাসি, গাই গান, তখন তো হৃৎপাঁজারে থাকে গীতবিতান। আমি যখন ভীষণ রাগে করি চিৎকার, হঠাৎ করে মনে পড়ে যায় তোমার ডাকঘর। সব ভুলে নীরবে নিভৃতে করে দিই যখন ক্ষমা, বার বার চোখে ভাসে দেনা পাওনার নিরুপমা। আমার ছোট্ট মেয়ে যখন জড়িয়ে ধরে গলা, তাকে চুমু দিয়ে বলি, ভালো থেকো কাবুলিওয়ালা। কেউ বোঝে না আমার দুঃখ, আমায় করে ক্ষয়। তখনই এলা এসে বলে, মেয়েদের চার অধ্যায়। অবুঝ মনে ভাবি যখন মনের কথা কাকে বলি, কেউ বলে আমার কথা ভাবো, আমি কৃষ্ণকলি। যেদিন গলার কাছে দলা পাকায় না বলা ব্যথা, সেদিন বার বার পড়ি ঘরে বাইরে ও শেষের কবিতা। ভালোবাসা পেয়ে ভাবি এমন সুখ আসুক সদা। মাথায় মুকুট নিয়ে মোটা চোখে তাকায় চিত্রাঙ্গদা। আমি রোজ ভাঙি, রোজ গড়ি, রাখি না তার চিহ্ন। তোমার প্রেমেই আছি বেঁচে, ওগো ভানুসিংহ।